আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের মানুষ, আমার প্রিয়তমা, আমার প্রিয় বউ দুদিন যাবৎ অসুস্থ, তার সাথে আমি ঠিকমতো কথা বলতে পারি না। যার সাথে আমি দৈনিক চার থেকে পাঁচ ঘন্টা কথা বলতাম, সেখানে পাঁচ মিনিটের উপর কথা বলতে পারি না। আমার প্রিয়তমার সাথে আমার সুখের কথা, দুঃখের কথা, ভালোবাসার কথা বলতে পারি না, মিষ্টি কথা একটু কথা বলতে পারি না। যার সাথে আমি কথা না বললে আমার দিন কাটে না, রাত কাটে না। ওইখানে দুদিন হয়ে গেল আমার প্রিয়তমার সাথে ঠিকভাবে কথা বলতে পারি না। দিনটা তো কাটে যেমন তেমন, রাতের বেলায় তো এই দুই চোখে বিলকুল ঘুম আসে না। এর কষ্টের কথাটা, যন্ত্রণার কথাটা আমি একমাত্র বলতে পারি। আর আমার ভাবতে অবাক লাগে, কিছু কিছু পুরুষরা, প্রবাসীরা তার বউর সাথে দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ চলে যায়, ঠিকমতো নাকি কথাই বলে না, আবার কথায় কথায় তাদের নাম্বারও ব্লক মাইরা দেয়। আমার তাদেরকে নিয়ে ভাবতে খুবই অবাক লাগে, যেখানে আমি আমার প্রিয়তমার সাথে কথা না বলতে পারলে আমার ভিতরটা শুধু অস্থিরতা কাজ করে, জ্বালা যন্ত্রণা কাজ করে। যে কষ্টের কথা, জ্বালা যন্ত্রণার কথা একমাত্র আমি অনুভব করতে পারি এবং আমার প্রিয়তমাই অনুভব করতে পারে।